এখন কেমন লাগতেছে? খারাপ না? এখন সুন্দর লাগতেছে? তেমন ভিডিও এডিট করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখুন। চলুন শুরু করি ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও বেশি লং করবো না, দ্রুতই ভিডিও এডিটিংয়ে চলে যাব। তো ভিডিও এডিটিংয়ে যাওয়ার আগে বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন নিত্য নতুন ইসলামিক আন ইসলামিক সমস্ত ভিডিও পাওয়ার জন্য। তবে আমি কিন্তু খারাপ ভিডিও আপলোড করি না, ভালো ভিডিও আপলোড করি। চলুন কথা না বাড়িয়ে আমি দ্রুত এডিটিংয়ে চলে যাই। তো এডিটিংয়ে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাদের ফোনে কিন্তু অবশ্যই capcut অ্যাপ্লিকেশনটি থাকতেই হবে, কারণ আমি আজকে পুরো ভিডিও এডিটিংটা দেখাবো capcut অ্যাপ্লিকেশন দিয়ে। তো আপনারা চাইলে capcut প্রোটাও নিতে পারেন ক্রোম ব্রাউজার থেকে বা প্লে স্টোর থেকে একটি capcut লাভিয়ে নিলে হবে। তো আমি প্লে স্টোর থেকে লাভাইছি, আমার কাছে প্রো নাই। তো আমি ক্যাপকাটের মধ্যে চলে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন একটু অ্যাড আসতে পারে, একটু সাইটে চলে আসবেন। তারপরে যে এখানে 2 নম্বর যে অপশনটি আছে চেহারা মতো দেখা যায়, এটাতে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে আসার পরে এখানে অনেক ভিডিও আমার সাজেস্ট করা আছে, যদি আপনাদের না থাকে অবশ্যই করে নেবেন। তো সেটা করার জন্য এই যে সেটিংসে চলে আসবেন, আসলে কিন্তু এখানে আপনার সমস্ত ভিডিও গ্যালারির শো করবে, এখান থেকে আপনারা সেটা ঠিক করে নেবেন। তো আমি এখন সেগুলো দেখাবো না, জাস্ট এই ভিডিওটা আমি আপনাদেরকে এডিট করে দেখাবো। তো এটাতে ক্লিক করে দিলাম। তারপর এডিট অপশনে ক্লিক করে দিবেন। এডিট অপশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে প্রথমে আপনাদের চেহারাটাকে সুন্দর মানে স্মুথ করে নেওয়ার জন্য ফেসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ফেসে ক্লিক করার পর যে তো সব পুরো লেখা আছে, তো আমি যেগুলো পুরো সারা ফ্রিতে আছে যে স্মুথ, এটাতে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এটাকে আপনার টেনে সম্পূর্ণ লম্বা করে দিবেন, 100% করে দিলাম। দেখেন আমার ফেসটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে, পুরো যত দাগ আছে মুখের মধ্যে সব কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে এই যে লাস্টের যেই উইথ টেস্ট নাকি লেখা আছে, যেটাই হোক দাঁতের মতো চিহ্ন, এটাতে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের দাঁতটা পরিষ্কার করার জন্য এটাকে বাড়িয়ে দিবেন, দেখবেন আপনাদের দাঁতের কালার কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমি এখানে 50 রেখে দিচ্ছি। তারপর আপনারা এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আমি আর কিছু করব না। তো এখান থেকে আমি জাস্ট এডিট মোর, এই যে কাইচি মতো যে অপশনটি আছে নিচের এদিকে, এটাতে চলে আসব। এটাতে আসার পরে কিন্তু আমরা পুরো মূল টুলসে চলে আসব, যেখানে এডিট করতে হয়।
তো এখানে আমি চলে আসছি, কিন্তু আমি আগে থেকে ফেসটাকে এডিট করে নিয়ে আসলাম আর কি। তো এবার আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো আমাদেরকে আগে ভিডিও কাটিং করার আগে আমি যে কাজগুলো করে থাকি সেটা হলো ফিল্টার এবং অ্যাডজাস্টগুলো একবারে এডিট করে নিই, কারণ নয়তো পরে যে ওই কাটিংভাবে আলাদাভাবে নতুন করে করতে গেলে অনেক সময় লেগে যায়। এই জন্য আমি প্রথমে অ্যাডজাস্টে চলে যাব। অ্যাডজাস্টে যাওয়ার পরে এখান থেকে আমার ব্রাইটনেস একটু বাড়ানোর দরকার, হালকা বাড়িয়ে দিলাম, 6 রাখলাম, একটু বাড়িয়ে দিই, 10 রাখি। তারপর এখান থেকে এই যে কি স্যাচুরেশন না কি বলে এটাতে চলে আসবেন। এখান থেকে আপনারা পরিমাণ মতো বাড়াই দেবেন, আমি 5 রাখতেছি। এটাতে যাবেন, যাওয়ার পরে এখান থেকেও 5 রাখবেন, না আপনারা যা ইচ্ছা তত রাখবেন, আমি 5 রাখলাম। এবার চলে আসবেন এই যে শার্পেন আসার পরে এখান থেকে আমি ক্লিয়ারিটি বাড়ানোর জন্য 50 রাখবো। 50 রাখার পরে আমার এখান থেকে কাজ প্রায় শেষ, কারণ এখান থেকে কাজ আর কিছু নাই। এখান থেকে আপনারা চাইলে কালার করে নিতে পারেন, যেহেতু আমার কালারের প্রয়োজন নাই, কালার ভালোই আছে। ঠোঁট লাল করার জন্য হালকা একটু বাড়িয়ে নিলাম লাল কালারটা। তারপর এখান থেকে আমি টিক মার্কে চলে আসলাম। এবার আমাদেরকে একটা ফিল্টার অ্যাড করতে হবে আরও পরিষ্কার করার জন্য। তাই আমি ফিল্টার অ্যাড করার জন্য ফিল্টারে চলে আসলাম। আসার পরে এখান থেকে দেখতেছেন অনেক ফিল্টার ফ্রি আছে, তো আমি এই ফিল্টারটা নিলাম। তারপর এখান থেকে অনেক বেশি ফর্সা হয়ে যাচ্ছে, এই জন্য 50 রাখি। 50 রাখার পর এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো পিছনে একটা ব্যাকগ্রাউন্ড লাগবে, তার জন্য আমরা চলে আসব এই যে এখান থেকে লাস্টে দেখবেন ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডে চলে আসবেন। আসার পরে এখান থেকে ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে প্লাস ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিব। তো আমি সুন্দর দেখে একটি ব্যাকগ্রাউন্ড এটি নিয়ে নিলাম। এটি নেওয়ার পর আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। এখন আমাদেরকে যেটি করতে হবে, ব্যাকগ্রাউন্ড কিন্তু অ্যাড হয়ে আছে। এখন আমরা জাস্ট ভিডিওর পেছন সাইডটা রিমুভ করতে যাচ্ছি, কি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাচ্ছি। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে ভিডিওতে। ক্লিক করার পরে আপনার চলে আসবেন রিমুভ বিজি, এখানে চলে আসবেন। যেহেতু আমাদের এটা প্রো ভার্সন না, সেহেতু এখানে যে লাস্টে যে 3 নম্বর অপশনটা আছে ক্রোমে কেই, এটাতে ক্লিক করবেন। দেওয়ার পরে আপনার ডান সাইডে অপশনটায় ক্লিক করলে দেখবেন পেছন থেকে সম্পূর্ণটা রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে আমি চাইলে কমাতে পারি, বাড়াতে পারি, তো আমি এতটুকু রাখলাম। তারপর দেখেন আমরা কিন্তু পুরো ভিডিওতে চলে আসছি। ওখানে হালকা হালকা দাগ আসতেছে, যার কারণে একটু খারাপ লাগতেছে। তো এই খারাপটা কোনো খারাপ না। তো আমাকে এখন যেটা করতে হবে সেটা হলো যে এখান থেকে আমরা ভিডিওটা কাটিং করতে হবে। কাটিং করার জন্য যে অংশগুলো আমি রাখবো সে অংশগুলো আমি কাটিং করবো। যেহেতু এখানে আমি সালাম দিচ্ছি, সেহেতু এখান থেকে আমি এটা কাটিং করে দেবো, এই যে স্প্লিটে কাটিং করে দিলাম। তারপরে এখান থেকে আমি এটা ডিলিট করে দিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদান মুবারক। জুবায়ের আহমদ অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ।
এখান থেকে একটু সময় নিয়েছে জন্য এখান থেকে আমি আরেকটু কাটিং করে দিব। আবার ক্লিক করে স্প্লিটে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে আবার কথা শুরু হচ্ছে, তো এতটুকু আমি টেনে কাট করে নিলাম।
তো এই রমজানে আপনার রোজা কেমন কাটছে? অবশ্যই
এখান থেকেও একটু কাটার দরকার
কাটছে,
তাই এখান থেকে আমি একটু কেটে দিব। এই যে কেটে দিলাম। তো দেখেন এবার সম্পূর্ণ ভিডিওটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদান মুবারক। জুবায়ের আহমদ অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। তো এই রমজানে আপনার রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তারপর এখান থেকে আবার একটু কাট করতে হবে। আবার আমি এটাতে ক্লিক করে কাটিং এ ক্লিক, স্প্লিটে ক্লিক করে দিলাম।
আমার এই চ্যানেলটি
তারপরে এখান থেকে আবারও কাট, এটাকে ধরে এখান থেকে ডিলিট করে দিলাম।
আমার এই চ্যানেলটি মনিটাইজেশন এলিজিবল হয়ে গেছে, এই জন্য আমি এই চ্যানেলটি বাদ দিতে চাচ্ছি। এই জন্য আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য নতুন একটি চ্যানেল খুলেছি এবং সেই চ্যানেলের লিংক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
তো ভিডিও লং হয়ে যাবে, এজন্য আপনাদেরকে একটুখানি শেখানোর জন্য আমি এটা তৈরি করতেছি। তো এখান থেকে আমি এটাকে বাকি অংশ বাদ দিয়ে দিলাম, তো এতটুকু রাখলাম। তা আপনারা ঠিক এভাবে যে অংশগুলো আপনারা রাখতে চান সেই অংশগুলো এখানে রাখবেন, বাকিগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। তারপর আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো আপনাদেরকে এখানে একটা মাইক্রোফোন সেট আপ করতে হবে। তার জন্য আপনারা চলে আসবেন নিচে যে ওভারলি রয়েছে ওভারলিতে চলে আসবেন। এখানে অ্যাড ওভারলি, এখানে দুইটা অপশন আছে, বাম পাশে আছে ভিডিও, ডান পাশে আছে ফটোস। যেহেতু আমি একটি ওভারলিতে ফটো আর কি মাইক্রোফোনের ফটো পিএনজি অ্যাড করবো, সেহেতু আমাকে এখানে চলে আসতে হবে। তারপরে এখানে আমার ফটো আছে মাইক্রোফোনের, এই যে, তো এটাকে আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি একটু ক্রপ করে নিব। তার জন্য চলে আসতে হবে এই সাইডে যে ট্রান্সফর্ম, এটাতে ক্লিক করে রিসাইজ এখানে ক্লিক করে দিন। তারপর আমি ঠিক এই সাইজে করে নিলাম। তারপর এটাকে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে আমি ঠিক জায়গা মতো এটাকে বসিয়ে দিব। তো আমি কিন্তু জায়গা মতো বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এটাকে আমি টেনে একেবারে ডান পাশে নিয়ে আসবো। তারপর এটাকে ধরে আমি পুরো ভিডিও জুড়ে এটাকে সেট করে দিব। ভিডিও জুড়ে সেট করা হয়ে গেছে। এবারে দেখি কেমন দেখায়। অনেকটা মাইকটা লম্বা বড় বড় দেখাচ্ছে, এই জন্য আমি একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নিলাম।
জুবায়ের আহমদ অফিসিয়াল ইউটিউব চ্যানেল।
এবার এটাকে একটু অরিজিনাল কালার দেওয়ার জন্য আমরা আবারও অ্যাডোবালিতে চলে যাব। তারপর এখান থেকে একটি লাল গ্লো পেনজি অ্যাড করব, তো এটা নিয়ে নিলাম। তারপর এখান থেকে এটা ডবল করে নিব, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে ডুপ্লিকেটে। এই যে এখানে দেখছেন ডুপ্লিকেট, এটাতে ক্লিক করে দিলাম। তারপরে আমরা চলে যাব এখানে। এখানে আসার পর লাস্টে দেখছেন কি অপাসিটি, অপাসিটিটা একটু কমিয়ে দিব। তো এখান থেকে আমি 50 রাখবো, 50 রাখলাম, এটাকেও কমিয়ে দেব, 50 রাখলাম। তারপর আমাকে যেটা করতে হবে সেটা হলো এটা একটাকে ধরে এক সাইডে নিয়ে আসবো, একটু বড় করে এক সাইডে রেখে দিব। ঠিক তেমনইভাবে অন্যটিকেও বড় করে এই সাইডে নিয়ে চলে আসব। তারপরে দুইটাকে আমি লম্বা করে অল ভিডিও জুড়ে দিয়ে দিব, এটাকেও নিচেরটাকেও দিয়ে দিব। তারপরে এটাকেও আমি ধরে সম্পূর্ণটা নিয়ে চলে আসলাম। তারপরে দেখতে পাচ্ছেন ভিডিওটা কত সুন্দর লাগতেছে, পুরো অরিজিনাল অরিজিনাল ফিল আসতেছে।
জুবায়ের আহমদ অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ।
তো আপনারা ঠিক এইভাবে ভিডিও অ্যাড করবেন। এখান থেকে আপনারা এই যে বিয়োগ অপশন থেকে এখান থেকে আপনারা অনেক ধরনের অ্যাড করতে পারবেন। তো আমি একটি অ্যাড করে দিচ্ছি। এইভাবে আপনারা অনেকগুলো অ্যাড করতে পারবেন। তো আপনাদেরকে এগুলো দেখানোর কোনো প্রয়োজনই নাই, আপনারা সবাই পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য কয়েকটি অ্যাড করে দিচ্ছি। এগুলো সব এখন অনলাইন থেকে ডাউনলোড করতে হবে।
অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এগুলো অবশ্যই একটু কমিয়ে দিবেন, 3 সেকেন্ড বা 4 সেকেন্ড রাখলে ভালো হয়।
অবশ্যই।
তো দেখেন এখন কেমন লাগছে।
জুবায়ের আহমদ অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। তো এই রমজান আপনার রোজা কেমন কাটছে?
তো গাইজ দেখতেই পারলেন আমরা ভিডিওটা কিভাবে এডিট করলাম। তো আগের ভিডিওটা কেমন ছিল আর এখন কেমন দেখা যাচ্ছে তো বুঝতে পারতেছেন। এটাই হলো এডিটিং। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনি সামান্য কিছু এই ভিডিও থেকে শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হাদিসে আছে আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আপনি একজন ভাই, আমাকে যদি সাবস্ক্রাইব করেন, আপনার মুসলমান ভাই হইতে একটু উপকার হলো, তাই না? তাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।